ও বাচ্চা আমার, আমি তো চলে যাব, তোমার মা দুনিয়াতে থাকবে না, আমারে জবাই করে খেয়ে ফেলবে, কিন্তু নবীর কাছে ওয়াদা দিয়ে আসছি, আমার নবীর ওয়াদা আমি রক্ষা করতে হবে, নবীকে কষ্ট দেওয়া যাবে না। এবার দুধ পান করানোর পরে যখন সন্তানরা এই কথা বলছে, সন্তান বলে, মা আমার, আপনি যাবেন, আপনাকে জবাই করে খেয়ে ফেলবে, আমি সন্তান এখানে বেঁচে থাকবো, এটা হতে পারে না। আপনি মা যদি সন্তানকে রেখা যে চলে যেতে চান, আমি মাও, আমি আপনার মা, আপনি মার সাথে আমি চলে যেতে চাই, আমাকেও জবাই করে খেয়ে ফেলুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমি দিয়ে একদিন হাইটা যাচ্ছেন। মরুভূমি দিয়ে যাওয়ার সময় মরুভূমির একটা গাছের নিচে একটা কি বলে ওটাকে, হরিণী বাঁধা আছে। হরিণী তো বুঝেন, হরিণী বাঁধা আছে। একটা বেদুইন ইহুদি ব্যক্তি সেই হরিণটিকে বেঁধে রেখেছে, হরিণটাকে শিকার করে এনে বেঁধে রেখেছে, জবাই করে খেয়ে ফেলবে অথবা বিক্রি করে ফেলবে। তো নবীজি যখন রাস্তা দিয়ে যায়, নবীজি ওইটারে দেখে নাই। হঠাৎ করে পিছন থেকে আওয়াজ আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কি আওয়াজ আসে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি পিছন ফিরে তাকায় তো কিছুই দেখতে পায় না, মানুষ তো নাই পিছনে, আওয়াজ তো করে মানুষে, জবান তো খুলে দিছে কে? আল্লাহ জবান খুলে দিছে। আল্লাহ জবান খুলে দেওয়ার পর ওই হরিণী ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি পিছনের দিকে তাকায়, তাকায় দেখে কোনো মানুষ নাই, আওয়াজ কোথা থেকে আসে? বারবার চক্ষু ফিরাইতে থাকে, চক্ষু ফিরাইতে ফিরাইতে হঠাৎ করে তাকায় দেখে হরিণের জবান থেকে আওয়াজ বেরোয়। সুবহানাল্লাহ বলেন। হরিণী আওয়াজ করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি ডাক দেন, লাব্বাইক ইয়া গাজালা, হে হরিণী, তোমার ডাকে সাড়া দিলাম, কি বলতে চাও বলো, তোমার জবান আল্লাহ খুলে দিয়েছে। হরিণী ডাক দিয়ে বলে, নবী আমার, মাত্র কিছুদিন পূর্বে আমি দুইটা বাচ্চা প্রসব করছি, আমার দুইটা বাচ্চা ছোট বাচ্চা আমার দুধ খায়, আমি মা, আমার মায়ের কলিজার মধ্যে বড় ব্যথা, আমার দুইটা বাচ্চা রাইখা আমি খাবার খাইতে গেছিলাম, তাদেরকে দুধ খাওয়াইতে হলে আমার খাবার খেতে হবে, না হলে দুধ আসবে না। খাবার খাইতে গেলে এক ইহুদি বেদুইন গ্রাম্য ব্যক্তি আমাকে শিকার করে নিয়ে আসছে, আমার বাচ্চাদের বড়ই চিন্তা হয়, এই জন্য আমি চাই আমাকে যদি একটু ছেড়ে দেন, আমি তাদেরকে দুধ পান করে আবার ফিরে আসব।
নবীজি বেদুইন ইহুদিকে ডাক দিয়ে বলে, ইহুদি, আমার কাছে সমস্ত পশু পাখির আওয়াজগুলা, তাদের কথাগুলো আমি বুঝতে পারি। এই যে হরিণটা আছে জবিয়া গাজালা, আমাকে এই কথা বলছে যে তাকে তুমি ছেড়ে দিবা, সে দুধ পান করায় সে আবার ফিরে আসবে। ওই বেদুইন হাসতেছে, পাগল হয়ে গেছেন নি মোহাম্মদ? কি বলে, পাগল হয়ে গেছেন নি মোহাম্মদ? কি কর, হরিণী ছাড়লে আবার আসবে, আবার আপনি হরিণের কথাও বুঝেন? আছে না কিছু মানুষ একটু মজা করে, সুখরিয়া বলে আরবিতে, মজা করে। আর নবীজি যখন বলছে যে আমার কাছে হরিণের কথা বলছে, পাগল হয়ে গেছে, তোমার কাছে জিবরিলা, তোমার কাছে জিবরিলা কত কথা বলে, এই হরিণী কথা বলে, বাঘে কথা বলে, কত কিছুই তো কথা বলে, পাগলের মতো কথা কও, ঠিক আছে ছাড়বো, কিন্তু যদি না আসে তাহলে টাকা দিতে হবে। ঠিক আছে দেবো, যাও। এবার হরিণীকে ছাইরা দিছে, হরিণী যায়া দুধ পান করা তার সন্তানদেরকে বলতেছে, সন্তান আমার, আমার এক বেদুইন এভাবে আটক করে ফেলেছে, নবীজির কাছে আমি ওয়াদা দিয়ে এসেছি, নবীজির কাছে ওয়াদা পূরণ করতে হবে। আমার নবীজির কাছে ওয়াদা দিছি, দুনিয়ার কোনো মানুষের কাছে ওয়াদা দেই নাই। দুনিয়ার কোন মানুষের কাছে যদি ওয়াদা দিতাম ওয়াদা ভঙ্গ করা যেত, কিন্তু নবীজির কাছে ওয়াদা দেওয়ার কারণে আমার নবীজিকে কখনো তার ওয়াদা ভঙ্গ করা যাবে না, তাকে কষ্ট দেওয়া যাবে না। বেদুইন তার সাথে খারাপ ব্যবহার করবে, আমার কারণে আমার নবীর সাথে যদি খারাপ ব্যবহার করে, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, ও হরিণী, আমার নবীর সাথে মিথ্যা ওয়াদা করেছিলাম, আমার নবীকে ওয়াদা দিয়া ওয়াদা তুমি রক্ষা করো নাই, তোমার জন্য জাহান্নামের আগুন অবতারিত হয়ে গেল। আমি তো পশু পাখির জন্য জাহান্নাম বানাই নাই, আমি তো জাহান্নাম বানিয়েছি মানুষের জন্য। ও দুনিয়ার মানুষ, জান্নাতের জন্য বানাইছিলাম, কিন্তু তোমরা জান্নাতের পথে চলবা না, জাহান্নামের পথে চইলা জাহান্নামে যাইবা। বান্দা আমার, আদর করে সুন্দর করে বানাইছিলাম, জান্নাতের জন্য বানাইছিলাম, বান্দা তুমি আমার জান্নাতে না যায় জাহান্নামের দিকে দৌড়াও। এই জন্য কবি বলেন, আল্লাহ জান্নাতের জন্য বানায় সুন্দর করে বানায় কেন জাহান্নামের মধ্যে ফালায়া দিবে? তো হরিণী এবার বলতেছে, আল্লাহর কাছে আমি কি জবাব দেব?
প্রিয় ভাইয়ারা আমার, তো হরিণী তার সন্তান রে বোঝায়, সন্তান আমার, মাথার মধ্যে হাত দেয় সন্তান রে বোঝায়। আপনার সন্তান যদি কথা না শুনে কঠোর ব্যবহার কইরেন না, কঠোর ব্যবহার করলে খারাপ হয়ে যাবে। মাথার মধ্যে হাত দিয়া চোখের মধ্যে পানি আনেন, একটু ভাব ধরেন, ধইরা বোঝান, বাবা আমার, তুমি যদি আমার কথা আজকে না মানো, একটু চোখটা পানি আনে ফেলবেন, টপ টপ যেন করে, পানিটা যেন টপ টপ করে, দেখা যেন চোখের দিকে তাকায় যেন সে কষ্ট পায়। বুঝছেন মুরব্বীরা? বাচ্চারা কথা না শুনলে কি করবেন? আর বলবেন, বাবা এদিকে আসো, বসো, বসবে, বলবে আমার চোখের দিকে তাকাও, চোখের মধ্যে পানি আনবেন, একটু ভাব ধরবেন আর কি। যদি পানি না আসে একটু যায় বউরে কইবেন একটা পেঁয়াজ দাও, পেঁয়াজ লওয়ার পরে পেঁয়াজ কাটা শুরু করবেন, দেখবেন চোখের মধ্যে পানি হয়। এবার যায় ছেলের কাছে যাইবেন, যাই করবেন, বাবা আমার চোখের দিকে তাকাও, এবার মাথার মধ্যে হাত দিবেন, হাত দিয়ে বলবেন, বাবা আমার, তুমি যদি আমার কথা না শোনো তাহলে এই হবে, এই হবে, এই হবে, ভবিষ্যতে কিন্তু আমি থাকবো না, আমি কিন্তু মারা যাব, আমি তোমার বাবা, তোমার ভালো চাই। আপনি যখন আপনার মারা যাওয়ার কথা বলবেন, সন্তান আপনার এই কথা শুনে তার কলেজা এমনি শেষ। उसको छुरी से जबा करना नहीं चाहिए, उसको আবেগ সে জবা কর দিয়েছে। আবেগ দিয়া জবাই করেন মিয়া, ছুরি দিয়া না। এখন তো বিভিন্ন জায়গায়, আমার শ্বশুর বাড়ি মোলাদি বরিশাল, ওই জায়গায় একজনটা দেখলাম ভাই ভাইয়ের চোখ তুলা ফেলে। আবেগ দিয়ে যেই কাজ করা যায় ওটা ছুরি দিয়ে করা যায় না। আমার নবী আবেগ দিয়ে কাজ করতো অনেক জায়গায়। তো এবার হরিণী জানি কি বলতেছে, বাচ্চারে মাথায় হাত দিয়ে বলতেছে, ও বাচ্চা আমার, আমি তো চলে যাব, তোমার মা দুনিয়াতে থাকবে না, আমারে জবাই করে খেয়ে ফেলবে, কিন্তু নবীর কাছে ওয়াদা দিয়ে আসছি, আমার নবীর ওয়াদা আমি রক্ষা করতে হবে, নবীকে কষ্ট দেওয়া যাবে না। এবার দুধ পান করানোর পরে যখন সন্তানরা এই কথা বলছে, সন্তান বলে, মা আমার, আপনি যাবেন, আপনাকে জবাই করে খেয়ে ফেলবে, আমি সন্তান এখানে বেঁচে থাকবো এটা হতে পারে না। আপনি মা যদি সন্তানকে রেখা যে চলে যেতে চান, আমি মাও, আমি আপনার মা, আপনি মার সাথে আমি চলে যেতে চাই, আমাকেও জবাই করে খেয়ে ফেলুক। হ্যাঁ, দুনিয়ার মা, দুনিয়ার মা কষ্ট করে, হ্যাঁ মা সন্তান রে, কত মানুষ আছে সন্তান আছে মারে কষ্ট দেয়, আছে না? আহা যুবক কষ্ট দিও না, যুবক কষ্ট দিও না। তো তার মধ্যে কি মহাব্বত, ডাক দিয়ে বলে, মা আমার, আমি বেঁচে থাকবো আর আপনাকে জবাই করে খেয়ে ফেলবে এটা আমি সহ্য করে নেব না। আপনারা যদি জবাই করে নেয় আমিও জবাই হয়ে যাব, ভুনা করে আমাকেও খেয়ে ফেলুক, সমস্যা নাই। এবার হরিণী তার বাচ্চারে মানাইতে পারে না। মা তো চায় বাচ্চা বাইচা থাক, বাচ্চা তো বলে মা মরবে, আমি কেমনে বাইচা থাকি। এবার মার সাথে হরিণী চলা শুরু করে দিয়েছে, হরিণী চলে গেছে। এবার বেদুইন দেখে পাড়াইছে একটা, আইছে তিনটা, সুবহানাল্লাহ।
এরপরে বলে নবীজি আমার কাছে যে ওয়াদা করছে, ওয়াদা ঠিক আছে যে হরিণী যাবে আর আসবে, ঠিক আছে না নাই? নবীর কাছে বলছিল না? এবার সে দেখছে আল্লাহর নবী যা বলে তা সত্য, নবীজির সাথে যে কথা বলছিল তাও সত্য। এবার বেদুইন বলতেছে, নবী আমার, সারা জীবন কত বিরোধিতা করলাম, আর বিরোধিতা করব না। এই জবান থেকে জারি হয়ে গেল, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তো বিষয়টা হলো বেদুইন কি পড়লো? কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এই হলো নবীজির মুজিজা। তো নবীজি শুধুমাত্র মানুষের জন্য রহমত না প্রিয় ভাই, নবীজি একটা হরিণীর জন্য রহমত ছিল।